হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন কী করে বাড়িতে বানিয়ে নেবেন সেটাই হলো আমার আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে চিলি চিকেন। খুব সহজভাবে এই চিলি চিকেন কী করে বাড়িতে বানিয়ে নেবেন সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি চিলি চিকেন। চিলি চিকেনের মেন উপকরণই কিন্তু মুরগির মাংস। এখানে আমি 1.5 কেজি নিয়েছি মুরগির মাংস। দেখুন পিসগুলোকে একেবারে চিলি চিকেনের মতন করেই সাইজ করে কেটে নিয়েছি। কেটে 3 থেকে 4 বার খুব ভালো মতন মাংসগুলোকে ধুয়ে নিয়েছি। প্রথমে ম্যারিনেট করে নেব। এখানে প্রায় 4.5 টেবিল চামচ মতন আছে কর্নফ্লাওয়ার। আমি কিন্তু 1.5 কেজি মাংসর হিসাবেই সমস্ত কিছু দিচ্ছি। আর দিয়ে দেবো 3 টেবিল চামচ ময়দা। ময়দা কিন্তু খুব বেশি দেবেন না, 2 থেকে 3 টেবিল চামচ ময়দা দিলেই হয়ে যাবে। পরে যদি লাগে তাহলে আমি কিন্তু কর্নফ্লাওয়ারটাই দেব। 1.5 কেজি মাংসর জন্যে আমি এখানে দিয়ে দিলাম 3টে ডিম। আর দিয়ে দেব আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এটাও প্রায় আমি 2 টেবিল চামচ দিয়ে দিলাম বড় টেবিল চামচের। আর এখানে দিয়ে দিচ্ছি বড় টেবিল চামচের 2 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। আমি কিন্তু এখানে কেনা গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করছি না, বাড়িতে বানিয়ে নেওয়া গোলমরিচের গুঁড়োটাই দিচ্ছি। আর দিয়ে দেব রেগুলার লঙ্কার গুঁড়ো, এটাও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি নুন। এখানে আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম নুন। আর একটা পাতি লেবুর রস। এখানে আপনারা পাতি লেবুর রসের জায়গায় ভিনিগারও ব্যবহার করতে পারেন। পাতি লেবুর রস দিলে একটা সুন্দর ফ্লেভারও আসে। আর দিয়ে দেবো এখন আমি 2 থেকে 3 টেবিল চামচ সাদা তেল। এবার খুব ভালো করে মাংসকে সমস্ত কিছুর সাথে মেখে নেব। এই মাখাটা কিন্তু খুব ভালো মতন মেখে নিতে হবে, যাতে প্রত্যেকটা মাংসর পিসের গায়ে সমস্ত কিছু ঠিক মতন লাগে। একটু সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে।
আমার মনে হচ্ছে মাখাটা একটু পাতলা হয়েছে, সেই জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি বড় টেবিল চামচের 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার।
কি ঘরে আছে?
দিয়ে কর্নফ্লাওয়ারকে খুব ভালো মতো মাংসের সাথে মিশিয়ে নেব।
কে আজকে এসছে? প্রসেনজিৎ এসছে আজকে।
খুব ভালো মতন দেখুন মেখে নিয়েছি। এখন একটা কভার দিয়ে 6 থেকে 8 ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। অপরদিকে চিলি চিকেনের একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ গোটা মৌরি, এখানে 20-25টা লবঙ্গ, একটা নিয়েছি স্টার আনিস, আর নিয়েছি এখানে কিছুটা দারচিনি। মশলাগুলোকে হালকা ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করে আমি এটা একটা ডাস্ট বানিয়ে নেব। ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে মশলাটা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এর একটা আমি ডাস্ট বানিয়ে নেব। ঠান্ডা করে একটা ডাস্ট বানিয়ে নিলাম। দেখুন, যে কোনো বড় হোটেল বা রেস্টুরেন্টে কিন্তু চিলি চিকেনে এই মশলাটাই ব্যবহার করা হয়। এদিকে 6 ঘন্টা পর আমি ফিরে এলাম। দেখুন, আমি কিন্তু 6 ঘন্টা ধরে মাংসটা ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। চিলি চিকেনের মাংসটা ম্যারিনেট করে যত বেশি সময় রাখা যাবে ততই কিন্তু চিলি চিকেনটা জুসি হবে। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন সাদা তেল। তেল দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি ম্যারিনেট করা চিকেনের পিসগুলো। এভাবে একে একে দিয়ে আমি চিকেনের পকোড়াটাকে ভেজে নেব। চিকেনগুলো দিয়েই কিন্তু আমি নাড়াচাড়া করছি না, 20 থেকে 25 সেকেন্ড পর একটু নেড়ে পাল্টে দেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। একটা চামচ দিয়ে আমি চিকেনের পিসগুলোকে পাল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে দুই পিঠেই সোনালি রং করে ভেজে নেব। দেখুন আমার কোটিংটাও কতটা সুন্দর হয়েছে।
দেখুন, চিকেনের পিসগুলোকে উল্টে পাল্টে বেশ সুন্দর সোনালি রং করে ভেজে নিয়েছি। এইভাবেই পুরোটা ভেজে নেব। পুরোটা তো আর দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। পুরো পকোড়াগুলোই কিন্তু আমার ভাজা হয়ে গেল। দেখুন, চিলি চিকেনের একটা সস বানিয়ে নেব, সেই জন্য একটা বোল নিয়ে নিলাম। এতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন টমেটো সস। টমেটো সসের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, যেহেতু এখানে 1.5 কেজি চিকেনের পকোড়া আছে। আর দিয়ে দেবো এখানে dark soya sauce. Dark soya sauce আমি দিয়ে দেবো 3 টেবিল চামচ। এরপর দিয়ে দিচ্ছি চিলি সস। চিলি সসও আমি দিয়ে দেবো 3 টেবিল চামচ। দিয়ে খুব ভালো মতন এখন মিক্সড করে নিচ্ছি সমস্ত কিছুকে। দিয়ে এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। সসটা আমার বানানো হয়ে গেল, সাইডে রেখে দিচ্ছি, এটা পরে লাগবে। গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াইকে বেশ ভালো মতন গরম করে নিয়েছি। এখন যেই তেলে আমি পকোড়াগুলো ভেজে নিয়েছিলাম সেখান থেকে পরিমাণ মতন নিয়ে নিলাম রিফাইন অয়েল। তেলকে বেশ ভালো মতন নেড়ে চেড়ে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম এক মুঠো কুচনো রসুন। দিয়ে রসুনকেও কিন্তু হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। আর চিলি চিকেন সবসময় কিন্তু হাই ফ্লেমেই করতে হবে, যেহেতু একটা চাইনিজ আইটেম। আর দিয়ে দিলাম কুচনো আদা। দিয়ে আদা আর রসুনকে একটু ভেজে নেব। প্রায় 40 সেকেন্ড মতন আদা রসুনকে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। গ্যাসের ফ্লেম হাইতে রেখে মিনিট খানেক আমি ক্যাপসিকামকে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। আমি এক একটা পেঁয়াজকে 4 টুকরো করে নিয়েছি। করে নিয়ে এবার পেঁয়াজের খোলাটাকে ঠিক এভাবে বের করে নিয়েছিলাম। নিয়ে পেঁয়াজকে এখন ভালো মতন ক্যাপসিকামের সাথে মিশিয়ে নিলাম।
খুব বেশি কিন্তু একদম ফ্রাই করা যাবে না, জাস্ট কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি ফ্রাই করে নেব। পেঁয়াজ দিয়ে আরও মিনিট খানেক আমি পেঁয়াজ আর ক্যাপসিকামকে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এখানে আমি টমেটো দিচ্ছি, আপনারা যদি টমেটোটা না দিতে চান ওটাকে স্কিপ করতেও পারেন। টমেটো দিয়ে আরও 20 থেকে 25 সেকেন্ড টমেটোকে হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি যে সসটা বানিয়েছিলাম সেই সস। দিয়ে সসের সাথে সমস্ত কিছুকে ভালো মতো মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম হাইতে রেখে সসকে খুব ভালো মতন ফুটিয়ে নেব। এখন দিয়ে দেবো স্বাদ মতন নুন। আমি কিন্তু মাংস ম্যারিনেট করার সময় নুন ব্যবহার করেছিলাম, প্লাস সসেও কিন্তু নুন আছে, সেই হিসাব করে নুনটা দিতে হবে। আমি সেই হিসাব করে প্রথমে 2 টেবিল চামচ দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু চিলি চিকেন একটু ঝাল মিষ্টি হবে, 2 টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। দিয়ে নুন আর চিনিকে খুব ভালো মতন এখন মিশিয়ে নেব। টমেটো সসকে ভালো মতন ফুটিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনের পিসগুলো। দিয়ে খুব ভালো মতন এখন মিশিয়ে নেব। নিয়ে আরও 4 থেকে 5 মিনিট রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে চিলি চিকেন। ভেজে নেওয়া চিকেন দিয়ে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নিলাম। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি আমি যে চিলি চিকেনের একটা স্পেশাল মশলা বানিয়েছিলাম সেই মশলাটা 2 টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি 6টা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে আমি একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে খুব ভালো মতন স্পেশাল মশলা আর কাঁচা লঙ্কাকে মিশিয়ে নেব। নিয়ে আরও মিনিট দুয়েক রান্না করে নেব। আমার আজকের রেসিপি চিলি চিকেন আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। স্পেশাল মশলা আর কাঁচা লঙ্কা দিয়ে মিনিট দুয়েক আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি চিলি চিকেন। গ্যাসের ফ্লেম অফ করে একটা কভার দিয়ে মিনিট দুয়েক স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এইভাবে চিলি চিকেন বানিয়ে আপনারা রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সবার সাথেই পরিবেশন করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।